হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে চলে আসলাম, দেড় টন লোড ক্যাপাসিটি, পনেরোশো কেজি লোড ক্যাপাসিটি আছে গাড়িটা। যে গাড়িটা আপনার অনেক হেভি কোয়ালিটির, অনেক মানে হেভি হেভি মাল দিয়ে গাড়িটা করা। আপনাদের পুরা ফিচার্স, পুরা মানে ডিটেলসে আমি দেখাবো, শোনাবো, বুঝাবো, তারপর আপনারা পুরো ডিটেলসটা বুঝে যাবেন। দ্বিতীয় কথা, গাড়িটা মাইলেজ বাড়ানোর জন্য আটটা ব্যাটারি, আট পিস মানে এইট পিস ব্যাটারি দিয়ে গাড়িটা করা হয়েছে। যে গাড়িটা আপনার মাইলেজ, ওনার যে লোকটা ব্যবসা করতে যাচ্ছে তার কম করে মোটা হলেও মানে আশি আশি মানে সত্তর সত্তর একশো চল্লিশ পঞ্চাশ ষাট কিলোমিটার মানে মাইলেজের দরকার। তো গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা দেখে কিন্তু কিছুটাও না হলে বোঝা যাচ্ছে যে গাড়ি কত স্ট্রং বা কত হেভি কোয়ালিটির একটা গাড়ি হয়েছে। যে গাড়িটার প্রতিটা জিনিস অনেক হেভি হেভি কোয়ালিটি, টায়ারের থেকে শুরু করে সামনের চাকা সগারের থেকে শুরু করে মানে গাড়ির চালির থেকে শুরু করে অনেক অনেক হেভি মালপাতি দেওয়া। তো আসলে পুরো ডিটেলসটা হচ্ছে কি, গাড়িটার পিছন থেকে আমি একদম মানে ব্যাক সাইডের থেকে আমি একটু মানে শুনতে বুঝতে আপনার সঙ্গে আপনাদের একটু বুঝাতে চাচ্ছি বা শোনাতে চাচ্ছি। দেখেন আসলে গাড়িটার যে বাম্পারটা প্রথম চান্সে করা, দুই দুই একটা অল ওভার দিয়ে সুন্দর একটা বাম্পার, দুই সাইডই আপনার স্টিলের বল লাগানো আছে। তৃতীয় কথা, আপনার গাড়িটা দেখেন, একটু ইন্ডিকেটার দেন, গাড়িটা দেখেন, এটা হচ্ছে সামনের হেডলাইট জ্বলছে, সামনের হেডলাইটে এটা হলো পার্কিং লাইট জ্বলছে। দ্বিতীয় কথা, এটা হচ্ছে ইন্ডিকেটার, আর ব্রেক লাইটটা একটু চাপ, ইন্ডিকেটার টপ করে এই সাইডেও দেখেন ইন্ডিকেটার জ্বলছে। ব্রেক লাইটটা এই দেখেন আপনার ব্রেক লাইট, মানে ব্রেক চাপলে ব্রেক লাইটটা জ্বলবে। তারপরের ফাংশন যেটা সেটা আপনাদের বলবো। তারপরে হচ্ছে কি, প্রতিটা গাড়িতে আমরা যখন একটা গাড়ি তৈরি করি, আপনারা জানেন যে আমি উল্লেখ করি হেভি কোয়ালিটির যে গাড়িগুলো তার টায়ার টিউব মানে সব কিছু মানে ফলো করি আর কি। তো গাড়িটা এমআরএফের টায়ার লাগানো, চোদ্দো সাইজের টায়ার, যেগুলো আপনার একশো সাত বা মা একশো সাতের যে গাড়িগুলো ছোটো পিক আপ আর কি, বোলেরো ম্যাক্স, মানে হেভি হেভি যে গাড়িগুলো লরির ছোটো ছোটো যে পিক আপ, তার চোদ্দো সাইজ টায়ার লাগানো আছে, মানে একটা লরির টায়ারের মতো টায়ার। তো আসলে দেখেন মাঠগাটটাও করে দিয়েছি, পিছনে কাদা জলগাটটা ওটাও অনেক হেভি বা অনেক স্ট্রং করে দিয়েছি। তারপর আরও একটা জিনিস হচ্ছে কি, গাড়িটার আপনার যে অ্যাক্সেলটা ইউজ করা হয়েছে, অ্যাক্সেলটা অনেক অনেক হেভি কোয়ালিটির একটা অ্যাক্সেল, যে অ্যাক্সেলটা আপনার পঞ্চান্ন এমএম এর অ্যাক্সেল আছে, অনেক মোটা দেখতে পাচ্ছেন। তো অ্যাক্সেলটার হিসাবেই মনে করেন অ্যাক্সেলটা, আমি ওনাদের সঙ্গে কথা হয়েছিল, ওনারা বলছিল যে পনেরোশো কেজি লোড ক্যাপাসিটি নেবে। তো পনেরোশো কেজি লোড ক্যাপাসিটির মতোই গাড়িটা হয়েছে, অনেক হেভি, যা বলে আপনাদের বোঝানো যাবে না। তো কথা হচ্ছে কি এটাই যে গাড়িটায় আপনার যে মোটরটা ইউজ হয়েছে, মানে দাতাই কোম্পানির মোটর। আপনারা জানেন যে মোটরের ডিসি মোটরের জগতে দাতাইয়ের উপরে মোটর হয় না। এই যে দেখেন দাতাই কোম্পানির এটা হলো বারোশো ওয়াটের একটা মোটর আছে, যার চেন হচ্ছে ডবল চেন, যে চেনটা অনেক বেশি, মানে একটা চেন যদি এই মোটর ইউজ হয় তো মোটরের চেন মোটর ছিঁড়ে মানে চেন ছিঁড়ে চলে যাবে, এত বেশি পাওয়ার বা এত বেশি ক্ষমতা। এই জন্য দুটো চেন ব্যবহার করা হয়েছে, দুটো এস পকেট বা পিছনেও দুটো এস পকেট, দুটো চেন, মানে পুরা দুটো চেনের উপরেই প্রেশারটা পড়বে। তারপরে মনে করেন গাড়িটা যে কন্ট্রোলারটা ইউজ হয়েছে সে কন্ট্রোলারটা অনেক হেভি কোয়ালিটির একটা কন্ট্রোলার। দ্বিতীয় কথা হচ্ছে কি, যে ব্যাটারিগুলো ইউজ হয়েছে এটা লেমনেক্স কোম্পানির একশো এম্পিয়ারের ড্রাই সেল ব্যাটারি। উনি আমাকে বলেছিল বারবার যে দাদা আমি ওই সপ্তাহে প্রতি সপ্তাহে সপ্তাহে জল দেওয়া বা জল চেঞ্জ চেক করা বা চেঞ্জ করা এটা আমার দ্বারা পসিবল হবে না। তো আমি একশো এম্পিয়ারের লেমনেক্সের ব্যাটারি, যেটা আপনার চারটে ব্যাটারি একশো পাঁচ কেজি ওজন হয়, দুই সেট ব্যাটারি দিয়েছি। দেখেন ওখানে চারটে ব্যাটারি আছে, এই যে চারটে, এখানে চারটে দেওয়া আছে, এই যে চারটে। তো দুই সেট ব্যাটারি লাগাইছি এই কারণে যে ওনার অনেক বেশি মাইলেজের কারণে। তো আসলে কি বলুন তো, যে গাড়িটার চালিটা দেওয়া হয়েছে চালিটাও অনেক বড় একটা চালি, লম্বায় আপনার সাড়ে ছয় ফুট লম্বা আছে। উনি বলেছিল সাত ফুট দেওয়ার কথা, কিন্তু আমি বলেছিলাম যে গাড়িটা অনেক বেশি লং হলে দেখতে সুন্দর হবে না, এই জন্য মনে করেন সাড়ে ছয় ফুটের চালি দেওয়া আছে। আর সামনের ফিচার সম্পর্কে তো আপনারা জানেনই সব কিছু ডিটেলসই, যে গাড়ির আপনার এই যে বাম পাদানিটা, পাদানি দিয়ে উঠে তারপরে এর ভিতরে যে টুল বক্সটা, হ্যাঁ এই যে টুল বক্সটা আপনার আছে, মানে এটা পুরাটাই ত্রিপল দড়ি বা জেনি যে কোনো কাজে উনি ব্যবহার করতে পারবেন। ওনার ড্রেস পাতি শীতের সময় একটু ড্রেস পাতি রাখলো, এটা আর কি। তারপরে যে লাইটের যে হরেনের যে মানে বিষয়টা আপনাদের বলি, দুটো হরেন। তৃতীয় কথা হচ্ছে কি আপনার লাইটটা অনেক বেশি আলো দেখতে পা দেখবেন ওখানে, মানে এত বেশি আলো যে বলে বোঝানো যাবে না, প্রচুর। তারপরে সামনের যে সগারটা অনেক মোটা একটা সগার ইউজ করেছি, যাতে আপনার দেড় টন মাল নিয়ে যেন সগারটা খুব বেশি মানে ড্যামারেজ না হয় আর কি। প্রতিটা জিনিস অনেক হেভি করে করা। তারপর সামনের ইন্ডিকেটারের বিষয়টা দেখেন, এখানেও ইন্ডিকেটার জ্বলছে, প্লাস নিচেও আর একটা জ্বলছে। ইন্ডিকেটারটা ডবল ইন্ডিকেটার করে দিয়েছে এই কারণে যে গাড়িটা আপনার দূরে রাত্রিবেলা যখন চলবে, যেহেতু গাড়ি সামনের বড় হেডলাইটটা যদি জ্বালিয়ে দেয় তাহলে অনেক দূরত্বের লোকজন বুঝবে যে এটা হচ্ছে আপনার একটা বাইক আসছে, কিন্তু ইন্ডিকেটার বা লাইটগুলো এরিয়াটা একটু বড় করে দেওয়ার কারণে মানুষজন যেন অনেক দূরত্বে বুঝতে পারে যে গাড়ি অনেক বড় একটা গাড়ি আসছে। তো ব্যাটারি সিস্টেম গাড়ি কি বলুন তো, আমি আমার দেখা চোখে এখনও পর্যন্ত এরকম কোয়ালিটির গাড়ি আগে পিছিয়ে কেউ করিনি, কিন্তু আমি আগেও আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন যে আমি দুই টন ক্যাপাসিটি পর্যন্ত ব্যাটারি গাড়ি করেছি। আর একটা গাড়ি যেমন হলো দেড় টন লোড ক্যাপাসিটি, আমি অলরেডি দুই টন, আড়াই টন, তিন টন, চার টন, পাঁচ ছয় টন পর্যন্ত গাড়ি করার জন্য মানে আপনাদের বলি, তো অনেক লোক আমার সঙ্গে যোগাযোগ করে। তারপরে এটা ওটা কানেকশন একটা ভাইটাল ব্যাপার যে দুই সেট ব্যাটারি কানেকশন অনেক লোক বোঝে না বা করতে পারে না। তো এর ডিটেলসে বোঝাতে গেলে এখন অনেক টাইম সাপেক্ষের দরকার আছে, যে কানেকশনটা অনেক সিরিয়াস একটা কানেকশন। তো যে সেট ব্যাটারি যখন শেষ হবে সেটা আপনারা তখন ব্যবহার করতে পারবেন। তো আসলে কি বলুন তো, গাড়িটা মানে বলে বোঝানো যাবে না যে অল ওভার যে তিন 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 অল ওভার যে ব্যবহার করা হয়েছে মাঠঘাটে শুরু করে গাড়িটা। কালকে রাত্রিও আমি কি বলবো যে আমি বলেছিলাম আপনাদের যে আমার আসামে একটা শোরুম উদ্বোধন হচ্ছে ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি দশ তারিখের ভিতরে। তো আসামে যেখানে শোরুম উদ্বোধন করছে ওখানে যে লোক আমার কাছ থেকে ডিলারশিপ নিয়ে নিয়েছে ওনাকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম, তা উনি তখনই বলেছিল যে এই মডেলের গাড়ি আমার এখানে দুটো তিনটি বা তিনটি চারটি যেদিন মাল আসবে সেদিন পাঠিয়ে দিও। এই জন্য আসলে কি গাড়িটা মানে যে দেখবে তার গাড়িটা অনেক ভালো লাগবে। এখন আমরা তো ভালো করেই দিছি, যে রাখবে তার কাছে ভালো রাখার তারও প্রয়োজন আছে আর কি। তো যে ছেলেটা গাড়ি আমার কাছ থেকে করলো ও আসলে প্রথম চান্সে যেদিন এসেছিলো সেদিনই তো আমার কাকা বলি ডাকে। ওরা দুই ভাই এসছে, ও আর এক ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে আর এক ভাই এই, এটা হচ্ছে বড় দাদা আর ওইটা হলো ভাই। তো আসলে কি বলুন তো, আমরা চালিয়েছি গাড়িটা, ওরা এখনও চালায়নি। আমি ওরা অবশ্যই একটু ট্রেনিং দিয়ে দেবো, আমার ওই ভাই আসা ওর দ্বারাই চালিয়ে দেখাই দেবো একটু, আর ও একটু নিজে পাশে বসিয়ে চালাবো। তাহলে ওর মানে যেহেতু আমার দোকানের থেকে ওর বাড়িটা অনেক দূরই হবে, কত কিলোমিটার হবে মেবি পঞ্চাশ কিলোমিটার হবে।
প্রায় পঞ্চাশ কিলোমিটার হবে।
তো পঞ্চাশ কিলোমিটার যখন যে রোডটা অনেক হাইওয়ে রোড, তার জন্য মনোবলটা একটু বাড়ে, এই জন্য দোকানের একটা স্টপ দিয়ে আমি ওর এখন একটু চালিয়ে চালানো একটু প্রায় একটু হলেই প্র্যাকটিস করিয়ে দেবো। তো গাড়িটা সম্পর্কে আপনাদের সবাইকে আমি বললাম অনেক বেশি, যদি এই মডেলের গাড়ি কারোর পছন্দ হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তারপর ব্রেকিং সিস্টেমের কথা আপনাদের আমি কি বলবো, মানে ব্রেকিং সিস্টেমটা একটু বললে আপনারা বুঝবেন। কুমার একটু ওটা শুধু ব্রেকিংটা আমি একটু দেখাবো আপনাদের। ব্রেকে চাপলে না চাকা ঘুরবেই না, সে যত লোড হোক আর যাই হোক। ব্যাগে যাবো তুমি একটু ব্যাগে যাও, এবার সামনে এসে ব্রেক মার, সামনে এসে ব্রেক মার, ব্রেক মার। মানে কি বলবো, মানে গাড়ির দোল খাবে এরকম ব্রেকিং সিস্টেম এত বেশি হেভি। তো আসলে যে ভাইপোটা ও আমার কাকা বলি ডাকে, এই জন্য যা হোক আমি ওকে কাকা বলেই ডাকি। তো কাকার মুখে দুটো একটা কথা শুনলে ভালো হয় যে আসলে ওর গাড়িটা ব্যবহার করে পরে কি হবে কি, ও একটু আগে আমাকে বলেছে, আমি ওদের সঙ্গে প্রমিস করেছি যে পনেরোটা মানে তিরিশ মানে পনেরো কুইন্টাল মানে তিরিশ বস্তা আলু, তিরিশ মানে পঞ্চাশ কেজির বস্তা, তিরিশ বস্তা মাল নিয়ে যদি গাড়ি না চলে, আমি এখনই বলেছি যে তুমি গাড়ি রেখে আমার কাছে টাকা নিয়ে চলে যাবো। ও তো তখন বলছে যে টাকা নেওয়ার প্রয়োজন নেই, আমি গাড়িটা বানিয়েছি আমার জন্য ভালোভাবে চলে, তা সেই চললেই এনাফ। তখন আমি বলেছি যে না হান্ড্রেড পার্সেন্ট চলবে। কেন অনেক ছোটো ছোটো মোটর দিয়ে বা অনেক আটত্রিশের অ্যাক্সেল দিয়ে আপনারা অ্যাভেলেবল গাড়ি দেখেছেন, যে গাড়িতে কি বলবো এ তো অনেক হেভি কোয়ালিটি, অনেক হেভি কোয়ালিটি মোটর। এই মোটর সম্পর্কে ওরও কনফিডেন্স ছিল না, কিন্তু আমার কাছে অর্ডার দেওয়ার পরে ও অনেক অনলাইন প্ল্যাটফর্ম দেখে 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 ওরও হয়তো একটুলি বিশ্বাস চলে এসেছে যে মোটর টর্চ, কারেন্ট টর্চ যে এত বেশি তা বলে কাউকে বোঝানো যাবে না। তো আসলে বলো, তোমার গাড়ি তুমি যেমন চেয়েছিলে তেমন কি হয়েছে নাকি?
গাড়ি যেমন চেয়েছিলাম তো তার থেকেও ভালোভাবে হয়েছে। গাড়িটা প্রথমে অর্ডার দেওয়ার সময় মনে তো সাধারণত একটা ধারণা থাকে যে কেমন কি হবে না হবে, তো হ্যাঁ, তো মনে প্রায় দুই লাখ টাকা দামের।
একটা কনফিউশন থাকে, ওয়াসি না ওয়াজে না, এসে একটা গাড়ি এত প্রায় দুই লাখ টাকা দামের একটা জিনিস আমি অর্ডার দিচ্ছি, হ্যাঁ,
তো কাকার সাথে কথা বলে যখন অর্ডার দিলাম, মাঝে দু একদিন দেখতেও এসেছি, তো গাড়িটা যেরকম চেয়েছিলাম তার থেকে সম্পূর্ণরূপে আলাদা রকম পেয়েছি, ভালো হয়েছে আরও। তো আমি ভাবছিলাম কাকাকে এটা করতে বলবো, ওটা করতে বলবো, কিন্তু আপনার মানে কি বলবো, যদি কাকাকে এটা আমি নাও বলতাম, কাকা নিজের মন মতো এটা এত সুন্দর করে করে দিয়েছে। গাড়িটা এখনও চালাইনি, একবার চালিয়ে দেখি, তবে আমার খুব পছন্দ হয়েছে।
গাড়িটা কি বলবো, আরও একটা কথা হচ্ছে কি যে গাড়িটা আমরা যে মডেল মডেলের ছোটো ছোটো মডেলের যেসব গাড়ি করা হয় সেসব গাড়িগুলো যখন চালানো হয়, মানে সামনে দুজন প্যাসেঞ্জার বসলে পিছনে যখন আনলোড থাকে তখন গলাটা একটু কাঁপে আর কি, হ্যান্ডেলটা কাঁপে। কিন্তু আমি নিজে হাতে গাড়িটা ওর সামনে এখন চালিয়ে আসলাম, কি বলবো আপনারা গাড়িতে হাত ছেড়েও চালাতে চান তো এক বিন্দু পরিমাণ কাঁপবে না। আরও একটা বিষয় হচ্ছে কি, এক মিনিট কাকা বসবে যে ব্যাটারির লাইনে যে এই যে তারগুলো ইউজ করা হয়েছে সিক্স এম এম তার, অনেক মানে মোটা একটা তার, অনেক হেভি একটা তার। দ্বিতীয় কথা বত্রিশ এম্পিয়ারের কাট আউটগুলো কিন্তু কি বলবো মানে সাধারণত ফ্যামিলিগত বাড়ি কেউ ইউজই করে না। তারপর আমি অনেক হেভি কোয়ালিটির কাট আউট ইউজ করেছি এই কারণে যে কোনো ফায়ারিং বা কোনো সুবিধা অসুবিধা যেন না হয়। হ্যাঁ, তারপরেও যেমন কিছু কিছু কাজ যেরকম দেখেন এই অ্যাঙ্গেলের উপরই গাড়িটা মাচাটা দাঁড় করানো আছে, তো এই অ্যাঙ্গেলটা গাড়িটা যখন দোলবে লোড করার পরে দুই সাইডে যে কোনো সাইডে দোল খাওয়ার কারণে এখান থেকে আবার দেখেন ওই সাইডে টানা কুরাস টানা দিয়েছি, জানে যেন কোনো সাইডে কোনো রকম দোল না খায় গাড়ি, কোনো রকম কোনো মানে কোনো রকম ড্যামারেজ যেন না হয় আর কি। তো যা হোক গাড়িটা আমি এখন ওদের দিয়ে দেবো, ওরা দুই ভাই এসছে নিয়ে চলে যাবে। তো আসলে আপনারা সবাই আশীর্বাদ করবেন যে ওদের গাড়িটা যে উদ্দেশ্য করে নিয়েছে গাড়িটা। আরও একটা জিনিস, আমার অনেকদিন সাত তারিখে এই রানিং মাসের আজকের হচ্ছে গাড়িটা যখন ডেলিভারি দিচ্ছি তখন তিরিশ তারিখ, সাত তারিখে গাড়ি আমার ডেলিভারি করার কথা ছিল। তো অলরেডি অনেক দিন ই হয়েছে মানে লেট হয়েছে। তারপরেও কখনও ও মানে কোনো রকম অখুশি না, ও একটা কথাই বলেছিল যে কাকা আমার লেট হয় হোক যেন গাড়িটা মনের মতো হয় আর কি। তা যেমন চেয়েছিল আশা করি যে ও আমার সামনে তো এটাই বলছে যে খুব পছন্দ হয়েছে কাকা, গাড়ির কোনো কমপ্লেন নেই, বাকিরা ওর মনের ভিতরে কিছু থাকলে সেটা আসেই। তারপর বাম্পার টাম্পার যেগুলো করে দিয়েছে না বলতে নাই, এইসব এইসব বাম্পারে এরকম ধরনের কথা চিন্তা ভাবনা ওরও ছিল না, আমি যেগুলো করে দিয়েছি। তারপরে লোড ক্যাপাসিটির জন্য এই যে হুকগুলো করে দিয়েছি যে মালগুলো বাঁধার জন্য। তারপরেও ও আমার একটা কথা বলছিল যে কাকা আমি হুকি যখন টান দেবো তখন হুকি কোনো ড্যামারেজ বা কোনো সুবিধা অসুবিধা হয় কিনা, যদি একটা হুক যদি নষ্ট হয়ে যায় তার আমি একটা কাজ করে দিয়েছি যে কাজটা ও ফলো করিনি, তো আমি আপনাদের সঙ্গে বলে দিচ্ছি, মাছার চারি সাইডে অনেকগুলো নাট আছে লম্বা লম্বা, এই একটা নাট আছে, একটা নাট আছে, একটা নাট আছে, একটা নাট আছে, মানে যতগুলো হুক আছে ততগুলো নাট আছে। তো নাট ভাঙার সম্ভাবনা নেই, ও যতই মনে কর দশজন ধরে টানলিও, তো নাটগুলো লম্বা আছে, যখন হুক যদি হুকি যদি একটা হুক যদি নষ্ট হয়ে যায় তো নাটে ব্যবহার করতে পারবে। তারপরে পিছনের দিকে দেখেন এই জায়গাটা আপনার চার ফুটের ভিতরে একটা নাট, দুটো নাট, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে পিছনেও সাতটা নাট আছে। তা অলমোস্ট কোনো কিছু যে কষ্ট হবে সেরকম কোনো কাজ করিনি বা রাখিনি।
ওই যে কাটাউটির লাইন টাইনগুলো এভরিথিং, মানে ও তো গাড়ি সম্পর্কে কিছুই বোঝে না, হয়তো কিছু কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে বা অন্য কারো ইউটিউব চ্যানেলে দেখে শুনে বুঝে যতটুকু কী হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল এই গাড়ি সম্পর্কে তার কোনো অভিজ্ঞতা নেই, জিরো পার্সেন্ট। এই প্রথম আমার মনে হয় এই টাইপের গাড়ি তুমি করলে, আগে পিছিয়ে কখনো চালাওনি, চালাইনি।
আগে আমি চালাইনি কখনো চালাইনি।
তো যাও, আমি নিজে আশীর্বাদ করি যে ভালোভাবে চালাক, ভালোভাবে যেন ব্যবহার করে দু টাকা প্রফিট করতে পারে, যে উদ্দেশ্য নিচ্ছে। আর আপনারা সবাই অবশ্যই একটু আশীর্বাদ দোয়া করবেন। তো গাড়িটা আমি ছেড়ে দিচ্ছি, তোমার আর কোনো কথা আছে?
না না, আমি এটাই চাই আপনারা আশীর্বাদ করুন যেন আমি কাজটা ভালোভাবে করতে পারি। আর আপনারা আসুন এখানে এসে দেখুন, যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্য অর্ডার দিন। আগে কাকার কাজটা দেখুন।
আর একটা বিষয় হচ্ছে কি, তোমার আমি বলি, তুমি গাড়িটা অবশ্য অবশ্য করে তুমি যদি কোনো রকম দেখছো যে ঢিল ডুল হয়ে গেছে, সুবিধা সুবিধা বেশি, মানে চার পাঁচ দিনই যদি হয়ে যায়, তাহলে অবশ্যই চার পাঁচ দিন পাঁচ সাত দিন পরে একবার আনবা, তারপরে কুড়ি পঁচিশ দিন পর আর একবার একটু নিয়ে আসলে। আর যদি মনে করো না কাকা আমি ওখান থেকে যে কোনো মিস্ত্রিতে একটু টাইট ফিট টিট করে নেবো, না নাটেরই কাজ, তাছাড়া এমনি ওয়ারিং লাইনই কোনো হাতই দেওয়া লাগবে না, কোনো রকম কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে ফোন করবে, আমি যত সময় অনুমতি না দেবো তত সময় বলবে না। তারপর তোমার পারগতার ভিতরে যদি হয় তুমি চলে আসবা, কোনো অসুবিধা নেই। তোমার গাড়িটা বের কর একটু, তোমার এখান থেকে ঘুরি না নাকি সামনে যে। তো কাকা গাড়িটা চালাবে, আমি সেটাই ভিডিওতে একটু হলেই দেখাবো তোমাদের, আপনাদের সরি। তো দেখানোর পরেই আসলে ভিডিওটা শেষ করব। তুমি অটো গাড়ি এইদিকে যেতে পারতিস, দাঁড়া দাঁড়া, যাও তুমি যাও, তুই পাশে বয়, তুই পাশে বয়, তুই পাশে বয়, তুই পাশে যা একটু, না মানে মনে, হ্যাঁ হ্যাঁ তুই বাম সাইডে বসবি, যেখানে যেখানে আট করা আছে ওখানে ওখানে ওটা পা কম দেও, ঠিক আছে কাকা। প্রথম কথা তুমি মনের দিক থেকে একদম ই থাকো, মানে স্যাটিসফাই, মানে ইয়ে ফ্রেশ থাকো আর কি, কোনো বিষয় না। যাও, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
ঠিক আছে।